এগুলো প্রাইস আমরা দিচ্ছি অনলি 50 টাকা, শুধুমাত্র 50, শুধুমাত্র 50। যে সকল ভাইয়েরা বেকার আছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা হচ্ছে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে আমাদের থেকে শুধুমাত্র এই প্যান্টগুলো নিয়ে কিন্তু ইজিলি বিজনেস শুরু করতে পারেন। হ্যাঁ, এটাও দিচ্ছি আমরা অনলি 120 টাকা। দেখেন এটা খুবই ফ্যাশনেবল, এটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে অনলি কিন্তু 50 টাকা। এই পোলো টি শার্টটাও কিন্তু আমরা দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 50 টাকা। যারা হচ্ছে রমজান মাসে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, রংকস 100% গ্যারান্টি হবে, ফুল হাতা হাফ হাতা দুটোটাই পেয়ে যাবেন অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু একদম পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু অনলি শুধুমাত্র 50 টাকা। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আমরা এই 10 পিস pant এমনিতেই ফ্রি দিয়ে দিব। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনারা 200 থেকে 250 টাকা ইজিলি সেল করতে পারবেন। আপনারা হচ্ছে দেখবেন যে গুলিস্তানে কিন্তু অনেক মামারা কিন্তু হচ্ছে আপনার ভ্যানে করে আমাদের এই প্রোডাক্টগুলো সেল করে, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেয়। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাত্র 50 টাকা করে নিয়ে ওইখানে কিন্তু জোড়া আপনার 250 থেকে 300 টাকা একদম চোখ বন্ধ করে সেল করে। এটা হচ্ছে বোরকার কালেকশন, খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা। মানে 700-800 টাকা দামের বোরকা কিন্তু আমরা দিচ্ছি অনলি 70 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর। এই ধামাকা অফার আমরা কিন্তু মাত্র 120 টাকা কিন্তু প্যান্টের কালেকশন দিচ্ছি, শুধুমাত্র কিন্তু 120 টাকা। একদম রোজাকে কেন্দ্র করে কিন্তু আমরা শুধুমাত্র কিন্তু 120 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর pant দিয়ে দিচ্ছি। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। আর এগুলো যদি কোনোটাতে যদি একটা প্রবলেম পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা pant আমাদের থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। এই ছাড়া কিন্তু দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আমরা শার্ট দিচ্ছি অনলি 50 টাকা। প্রত্যেকটা শার্ট কিন্তু এইভাবে রেশিও করা থাকবে, অন ব্র্যান্ড পলি করা থাকবে। প্রাইস থাকছে শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। যে সকল ভাইয়েরা একদম অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র এক মাসে হচ্ছে আপনার 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করে মাত্র মাসে 50,000 টাকা ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটা একদম স্পেশালি হবে। এছাড়া কিন্তু যারা হচ্ছে রোজার মধ্যে আচ্ছা আপনার 200 পিস pant নেবেন আমাদের থেকে, তাদের জন্য কিন্তু একদম 20 পিস pant আমরা এমনিতেই ফ্রি দিয়ে দিব। এছাড়া এইটা কিন্তু শুধুমাত্র এক মাসই থাকবে, রোজার এক মাস থাকবে। তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। সেক্ষেত্রে যদি আপনার হচ্ছে 50 থেকে 60 হাজার বা এর উপরে যত মানে হচ্ছে যত টাকার প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করলে কিন্তু বাকি টাকা হচ্ছে আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলেই হবে। তো ফার্স্ট অফ অল কিন্তু আমি শার্ট দিয়ে শুরু করতে যাচ্ছি। যারা নাকি একদম আপনার হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আমরা এই শার্টগুলো নিয়ে চলে আসছি। হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি 50 টাকা, শুধুমাত্র কিন্তু 50 টাকা। প্রত্যেকটা শার্ট কিন্তু 100% কটনের মধ্যে হবে, স্টেপের মধ্যে হবে, আর হচ্ছে আপনার সাইজ হবে 4টা করে সাইজ হবে, আর কালার রং কস 100% গ্যারান্টি হবে। ফুল হাতা হাফ হাতা দুটোটাই পেয়ে যাবেন অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এইটা দেখেন আপনার হচ্ছে স্টেপের মধ্যে রেনবো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটাও থাকছে অনলি 50 টাকা। তো ভাই এই যে একটা দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর, এগুলো কিন্তু 100% কটনের মধ্যে হবে। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 50 টাকা। আপনারা কিন্তু শুধুমাত্র 50 টাকা করে নিয়ে কিন্তু আপনারা জোড়া কিন্তু আপনারা 200 থেকে 250 টাকা ইজিলি সেল করতে পারবেন। আপনারা হচ্ছে দেখবেন যে গুলিস্তানে কিন্তু অনেক মামারা কিন্তু হচ্ছে আপনার ভ্যানে করে আমাদের এই প্রোডাক্টগুলো সেল করে, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেয়। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাত্র 50 টাকা করে নিয়ে ওইখানে কিন্তু জোড়া আপনার 250 থেকে 300 টাকা একদম চোখ বন্ধ করে সেল করে।
আর এগুলোর কালার গ্যারান্টি হবে তো?
রং কস 100% গ্যারান্টি হবে ভাই, 100%। এছাড়াও কিন্তু আমাদের কাছে পোলো টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন পোলো টি শার্টের কালেকশন, এগুলো কিন্তু 4টা করে সাইজ হবে। হ্যাঁ, এগুলোর প্রাইস আমরা সেম দিচ্ছি অনলি কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50। এই যে একটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস সেম থাকছে কিন্তু অনলি 50 টাকা। যারা নাকি আপনার ফুটে ব্যবসা করতে চায়, মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ফুটে বাজারে হাটে হচ্ছে ওয়াজ মাহফিলে যারা হচ্ছে ভ্যানে করে সেল করতে যায়, তারা কিন্তু আমাদের থেকে মাত্র 50 টাকা করে নিয়ে কিন্তু জোড়া 250 থেকে 300 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে অনলি কিন্তু 50 টাকা। এই পোলো টি শার্টটাও কিন্তু আমরা দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 50 টাকা। যারা হচ্ছে রমজান মাসে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, মানে আপনার প্রিপারেশন নিচ্ছেন যে ব্যবসা করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে কল করলে কিন্তু আমরা বিজনেসের আইডিয়া প্লাস কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম কম প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
কুরিয়ারে সর্বনিম্ন হচ্ছে 5000 টাকার প্রোডাক্ট আমরা দিব ইনশাল্লাহ।
5000 টাকার অর্ডার করলে নিতে পারবে?
হ্যাঁ, 5000 প্রোডাক্ট, হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে।
আপনারা যদি 5000 টাকার মধ্যে যদি আপনার শার্ট pant হচ্ছে বোরকা ওয়ান পিস সব মিলিয়ে নিতে চান, সেটাও কিন্তু আমরা দিতে পারবো, সেই সুযোগ আমাদের শপে আছে। এগুলো দেখেন, হ্যাঁ অবশ্যই ফ্রি দিচ্ছি।
আর কুরিয়ার ভাড়া তো ফ্রি দিচ্ছে না?
এইটা দেখেন, এগুলো হচ্ছে আমাদের সব হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন। এখানে কিন্তু হিউজ পরিমাণে pant ভাই আমরা রেখেছি, এগুলো কিন্তু জাস্ট আমরা স্যাম্পল রেখেছি, আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা পর্যাপ্ত রেখেছি। এইটা দেখেন ভাইয়া, ব্ল্যাকের মধ্যে ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 120 টাকা, শুধুমাত্র 120। যারা নাকি শুধুমাত্র pant নিয়ে ব্যবসা করতে চায় তারাও কিন্তু ইনশাআল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো কিন্তু আপনার সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু ফুল স্টিচের মধ্যে দেখেন, স্টিচ নন স্টিচ দুটোটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল স্টিচ, অনেকে কিন্তু ভাববেন যে হচ্ছে আপনার এত কম প্রাইসে আমরা কেন দিচ্ছি, এত কম প্রাইসে দেওয়ার একটাই রিজন, যে সকল ভাইয়েরা বেকার আছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা হচ্ছে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে আমাদের থেকে শুধুমাত্র এই প্যান্টগুলো নিয়ে কিন্তু ইজিলি বিজনেস শুরু করতে পারেন। হ্যাঁ, এটাও দিচ্ছি আমরা অনলি 120 টাকা। দেখেন এটা খুবই ফ্যাশনেবল। এই প্যান্টগুলো যদি আপনারা বাইরে থেকে পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু 300 থেকে 350 টাকা লাগবে। সেই প্রোডাক্ট দিচ্ছি আমরা হোলসেল প্রাইস অনলি 120 টাকা। আপনারা 120 টাকা করে নিয়ে কিন্তু জোড়া 500 টাকা সেল করবেন। প্রত্যেকটা প্রোডাক্টে 130 টাকা করে প্রফিট থাকবে। সেক্ষেত্রে কিন্তু মাসে 5000 টাকার 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে কিন্তু মাসে 50,000 টাকা একদম চোখ বন্ধ করে আপনারা হচ্ছে প্রফিট করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, এটাও থাকছে অনলি 120 টাকা। তো এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটারও প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 120 টাকা। অনেকে হচ্ছে আপনার 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার হচ্ছে অনেক অনেক প্রোডাক্টই সেল করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইটা এক্সচেঞ্জ করে কিন্তু আপনার প্যান্টের বদলে কিন্তু আবার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, এগুলো কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু 50 টাকা। এগুলো কিন্তু একদম সাইজ ভাঙা থাকবে, আপনার রংকশ 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করে, শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে এত কম প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু একদম পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু অনলি শুধুমাত্র 50 টাকা, অনলি 50 টাকা। এগুলো কিন্তু একদম হচ্ছে 4টা করে সাইজ হবে, যে কোনো ভাইয়ারা কিন্তু ক্যারি করতে পারবেন। সামনেই কিন্তু আপনার শবব্রত আসতেছে, এরপরে কিন্তু রোজা চলে আসতেছে। তো যে সকল ভাইয়ারা হচ্ছে আপনার শুধুমাত্র পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে ইজিলি আমাদের থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন।
আচ্ছা, তো আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
তো এছাড়াও কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে শার্ট কিন্তু ডিসপ্লে করা আছে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি অনলি 50 টাকা, শুধুমাত্র 50, শুধুমাত্র 50। এগুলো 100% কটনের মধ্যে হবে ফেব্রিক্সগুলো, শুধুমাত্র কিন্তু রংকশ 100% গ্যারান্টি থাকবে, 100%।
আর কালার গ্যারান্টি থাকবে? হ্যাঁ?
অনেকে হচ্ছে আপনার নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পান সেক্ষেত্রে কিন্তু ওইটা এক্সচেঞ্জ করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আপুদের জন্য কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু একদম গাউনের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের ঈদ ধামাকা অফারে দিয়ে দিব। অনলি কিন্তু দিচ্ছি 700-800 টাকা দামের গাউন দিচ্ছি কিন্তু আমরা অনলি 70 টাকা। মানে ভাবা যায় এত কম প্রাইসে এই প্রোডাক্ট। এগুলো কিন্তু যদি বাইরে থেকে পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 হাজার টাকা লাগবে একটা ড্রেস। কিন্তু এটা দেখেন কত সুন্দর একটি কালার, পুরোটাতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোনে ওয়ার্ক করা আছে। এটাও থাকছে অনলি কিন্তু 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। এইটা দেখেন ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু 70 টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে চোখ বন্ধ করে কিন্তু 2 থেকে 250 টাকা একদম চোখ বন্ধ করে সেল করতে পারেন। এগুলো কিন্তু শুধুমাত্র আমরা ভিডিওতে দেখানোর জন্য আমরা মানে দেখাচ্ছি। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনার স্টকে কিন্তু হিউজ পরিমাণের হাজার হাজার ওয়ান পিস প্লাস বোরকার কালেকশন পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা হচ্ছে বোরকার কালেকশন, খুবই সুন্দর। এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা, মানে 700-800 টাকা দামের বোরকা কিন্তু আমরা দিচ্ছি অনলি 70 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, পুরোটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শুধুমাত্র কিন্তু 70 টাকা দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আপনার ফেব্রিক্সটা হবে দুবাই চেরির মধ্যে, 100% রংকশ 100% গ্যারান্টি হবে। প্রাইস থাকছে শুধুমাত্র 70 টাকা। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, পুরোটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এইটাও থাকছে শুধুমাত্র 70 টাকা। তো একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব।